আপনাদের সামনে আমি ডেকে নিচ্ছি আমার দাদু, আপনাদের সবার প্রিয়, মানে সবার এখনো প্রিয় হয় নাই, অনেকেরই প্রিয়, আমার দাদু রসময়। এত মানুষ কেন? এত মানুষ কারণ হচ্ছে আজকে পহেলা বৈশাখ, আজকে শুভ নববর্ষ। শুভ নববর্ষ। লুৎফর কোথায়? লুৎফর, আরে ও লুৎফর আসে নাই? আসে নাই তো, লুৎফর স্যারকে তো আমি দেখতে পাচ্ছি না। ও লুৎফর তো তোর স্যার, আমার বন্ধু। আচ্ছা তোমার বন্ধু, তো তোমার কি ছোটবেলার বন্ধু? হ্যাঁ, অনেক ছোটবেলার। আচ্ছা অনেক ছোটবেলার। তো তুমি দাদু তোমার নামটা আরেকবার সবাইকে বলো। আমার নাম রসময়। আচ্ছা দাদুর নাম রসময়, তোমার বাকিটা? বাকিটা গুপ্ত। বাকিটা গুপ্ত। আচ্ছা আমার দাদুর পরিচয় হচ্ছে, দাদুর দুইটা জিনিস বড়, তার দ্বিতীয়টা হচ্ছে তার নাক। একটা জিনিস ছোট, দাদুর মাথা। আর দাদুর একটু একটা খাটো আছে, সেটা হচ্ছে তার কান। দাদু কানে শুনতে কম পায় আর কি, আমি যেটা বলি সেটা মাঝে মধ্যে শোনে, মাঝে মধ্যে শুনতে পায় না। ঠিক আছে, তো দাদু তুমি তোমার ছোটবেলার স্মৃতি সবাইকে আজকে বলো। কি বললি? আরে ছোটবেলার স্মৃতি সবাইকে বলো। আর ছোটবেলা, আমাদের ছোটবেলায় দশ টাকা নিয়ে বাজারে যেতাম, দশটা এই কাঁঠাল, দশটা মুরগি, আবার কলা, অনেক কিছু কিনে বাড়ি ফিরতাম। আচ্ছা, কিন্তু এখন সম্ভব না। এখন সম্ভব না কেন? জিনিসপত্রের দাম বাড়ছে তাই? আরে না না, দোকানে দোকানে সিসি ক্যামেরা লাগাইছে। ও আচ্ছা, দোকানে সিসি ক্যামেরা লাগাইছে, তার মানে তুমি দোকান থেকে এমনি এমনি নিয়ে আসতা? আরে না না, ওটা এমনি এমনি বলে না, বুঝছিস? আচ্ছা ঠিক আছে। তো তোমার দাদির সাথে তো খুব একটা ভালো সম্পর্ক আমি জানি, তুমি দাদিকে অনেক পছন্দ করো। তো দাদির সাথে প্রথম পরিচয়টা কিভাবে হলো আমরা একটু শুনি। তোর দাদির সাথে তো আমি ব্লাইন্ড ডেট করেছি। Blind date? হ্যাঁ, ওই যে আমি কানামাছি খেলছিলাম। কানামাছি খেলছিলাম? হ্যাঁ, চোখ বেঁধে দিয়েছে, তারপরে খেলছি খেলছি, হঠাৎ করে হাতে কি যেন লাগলো। আচ্ছা, হাতে কি যেন লাগলো, কি লাগলো? আমি বুঝলাম ওটা তোর দাদি। ওইটা দাদি। তা তুমি তাকে ছেড়ে দাও নাই? আরে আমি তো ছেড়েই দিছিলাম, সেই তো ছাড়লো না। তারপরে তোর চাচারা এগারো জন প্রোডাকশন ভালো কিন্তু। হ্যাঁ আচ্ছা, তো তুমি তো যুদ্ধে গেছিলা শুনছিলাম। হ্যাঁ যুদ্ধে গেছিলাম তো। আচ্ছা, তার যুদ্ধে গিয়ে কি করলা? যুদ্ধে গিয়া সতেরো জন সৈন্য একা মারছি। ওরে বাবা, সতেরো জন সৈন্য একা মারছো, তাহলে তো তোমাকে মেডাল অফ অনার দিছে। আরে না না, লাথি দিয়ে বের করে দিছে। কেন? আরে বন্দুক উল্টা ছিল। হ্যাঁ, আচ্ছা, তো তুমি কোথায় যুদ্ধ করছো? ভিয়েতনাম। আচ্ছা ভিয়েতনাম, তারপর? তারপরে দেশে আইলাম, এইসা দেখি তোর চাচা একজন বেশি। চাচা একজন বেশি? ঘটনা কি হইলো? তো তুমি চাচির কিছু বলো নাই? আরে আমি বলবো কি, তোর ওই যে দাদি, এই তুই ভুল চাচি বললি নাকি? না চাচি বলছি, সরি, আমি দাদি। তো দাদি কিছু বলে নাই? বলছে তো, বলছে তোমার ভরসায় থাকলে ওই এগারোটাও হইতো না। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা না? তুমি এগুলো করে বেড়াচ্ছ। আরে হ্যাঁ শোন, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। কেন বাড়ি যেতে হবে কেন? তোর দাদি বলছে আমি থাকি আর না থাকি রোমান্স শুরু হবে সন্ধ্যার পর থেকে। মানে তুমি থাকো আর না থাকো রোমান্স শুরু হবে সন্ধ্যার পর থেকে, মানে ব্যাপারটা কি? আর বলিস না, তোর দাদি বুঝলি এত সুন্দর রূপ। আচ্ছা এত সুন্দর রূপ, তো তুমি যে লুৎফর স্যার তোমার যে বন্ধু, তো তার সাথে তোমার এখন সম্পর্ক কেমন? আরে আমার জীবনে ঝামেলাটা তো সেই পাকাইছে। সে কিভাবে পাকাইলো? আরে আমি যখন ভিয়েতনাম, তোর চাচা যে একজন লুৎফর, কি সর্বনাশটা করলি বন্ধু। লুৎফরকে নিয়ে গেলাম চায়ের দোকানে, গিয়ে বললাম চল চা খাই। বলে না আমি শুধু লিকার খাবো। মানে চা খাইতে গেছো বলে শুধু লিকার খাবো? হ্যাঁ চানাচুর দিয়ে। চানাচুর দিয়ে? কোথায় গেছিলা চা খাইতে? ওই যে সাকুরা। এই দুষ্টু ছেলে ফেলে তোমরা হাসছো কেন? হ্যাঁ তোমরা কি জানো সাকুরা কোথায়? সাকুরা তো বাসের নাম। আচ্ছা আমার মনে হয় তুমি অনেক বেশি কথা বলতেছো দাদু। তুমি এই যে আহ, কি সুন্দর সুন্দর অপরূপ। কি অপরূপ? নারীকুল, তোমরা সেজে এসেছ। লুৎফর থাকলে কি যে খুশি হতো।
এই অর্ক, অর্ক, এই অর্ক, এই লুৎফরকে একটা ফোন দাও না, আমি একা একা আর নিতে পারছি না, আমার কেমন জ্বর জ্বর লাগছে। না বুঝলে কি না, আমরা ওই যে এই ছোটবেলায় এই সবজি টবজি খেতাম তো, শাকাহারি, সেজন্য আমাদের এই যে একটু এই মনটা হচ্ছে ক্লিয়ার, আমরা মাংসাশী না, বুঝলে?
এখন তো সবজির দাম কম।
কে বলছে তোরে? তোরে একদম মূল খাওয়াই দেবো, বুঝছিস? সবজির দাম কম, আরে ওটা টমেটোর দাম একশো টাকা কেজি। হ্যাঁ, গাজরের দাম কত জানো? হ্যাঁ জানো না? সালাদ করে খাও, বুঝলে? লিকার কাঁচামরিচ দিয়ে সালাদ। আহ, এই অবস্থা, তুমি এগুলো করো যে সবাই ইয়াং জেনারেশন, তুমি এদের সামনে কি বলতেছো? আরে ওরা আমাদের চেয়ে বেশি জানে। কি জানে? আরে এখানে ওখানে কি যে নাকি ইদানিং আসছে, বাবা চাচা দাদা কি কি যেন খায়। কি খায় মানে? এগুলো কি? কি বলে এগুলো? আরে হ্যাঁ, আজকাল নাকি বাবাকেও খেয়ে ফেলতেছে ওরা, কয়দিন পরে আমার দাদাকেও খেয়ে ফেলবে। এগুলো খেয়েও না বাবারা, হ্যাঁ এগুলো ভালো না। আমার মতো শুধু না, আমার মতো আর লুৎফুরের মতো শুধু লেখা হালকা সুন্দর সঙ্গীত, একটু লেখা, তারপরে চারিদিকে শুধু নন্দন আর নন্দন, সৌন্দর্য আর সৌন্দর্য। এই যে ছোট ছোট মেয়েরা, তোমরা তো উৎফুল্ল কেন? হ্যাঁ হ্যাঁ, এরকম করে কেউ বয়স্কদের সাথে? সোমা, ও সোমা, তুমি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছ কেন সোমা? আমি আগে যদি জানতাম তাহলে ওই যে ছেলেটা কি যেন নাম, নাইম সুলতান না কি যেন? হ্যাঁ নঈম সুলতান। বয়স হয়েছে তো, ধন্যবাদ অর্ক। হ্যাঁ বয়স হয়েছে। আর ওই যে কি বলি কি খেয়ে, নঈম সুলতানকে আমি দূরে সরিয়ে দিতাম, তখন তুমি হতে আমার ভরতনাট্যম, আর আমি কি হতাম জানো? আর আমি হতাম তোমার কত্থক। ভরতনাট্যম কত্থক, ভরতনাট্যম কত্থক। তারপরে শেষে হতো কি জানো? পুরো তাণ্ডব। তোমার জন্য এখনো আমার হৃদয় ঘুঙুর বাজে।
বুঝলে? আর বুকের মধ্যে দামামা বাজে ডুক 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 ডুক, আর এই প্রত্যেকটা শব্দে শুধু মন থেকে বেরোয় সোমা সোমা।
অনেক ধন্যবাদ দাদু আপনাকে।
Thank you. তুমি আমাকে দাদু বলছো কেন? তুমি আমাকে বলবে ডার্লিং।
রসময় বললে হবে?
ও আরেকবার বলো না প্লিজ, সুন্দর করে।
রসময়।
আহ এই দাদু, দাদু, এই দাদু ওঠো, দাদু মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে। আচ্ছা একটু বাতাস দিয়ে দেখি। দাদু, এই দাদু, দাদু। দিলি তো সর্বনাশটা করে। কেন, আমি আবার কি সর্বনাশ করলাম? আরে আমি ভেবেছিলাম সোমা আসবে, আমার এই ঠোঁটে ঠোঁট লাগিয়ে একটু বাতাস দেবে, তুই তো দিলি সর্বনাশটা করে হত ছাড়া। এটা কি দাদি জানে? ওই কার ওর কথা বলিস না, ও যদি একবার জানে আমাকে সর্বনাশ করে দে। শোন তাড়াতাড়ি বাড়ি যাই বুঝলি, এই বলা তো যায় না আবার কে ঘরে এসে। লুৎফর তো এখানে নেই। রে বেটা দাঁড়া, ওই বুড়ো বয়সে, হুম দাঁড়াও এখনই আসছি। আগে তুমি ব্যাগে যাও, তারপর আমি দেখতেছি। চলো ব্যাগে চলো। আরে ওখানে নিস না, ওখানে তোর দাদি আছে। তো দাদি আছে কি হয়েছে? আর বলিস না, আমাকে মারবে। তোমাকে মারবে? এই শোন না, নিস না প্লিজ। না না তুমি যাও।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.